তো এবার প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ হচ্ছে। দাও এই ঘাটটা কোথায় রে বোন? তোমার মা বাবার এখানেই বিয়ে হয়েছিল, শ্বশুর শাশুড়ির। তো বন্ধুরা আজ থেকে ঠিক এক বছর আগে আজকের দিনে, মানে আজকে আজকের দিনে সন্ধেবেলায় আমাদের বিবাহ সম্পূর্ণ হয়েছিল। তার জন্য আজকে আমাদের বিবাহবার্ষিকী, মানে যেটা মানে সামাজিক মতে। আর গতকাল আমাদের রেজিস্ট্রি ম্যারেজ ছিল, সেটা কেউ জানো না তোমরা, আমরা চুপি চুপি করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি যে অনেক দিন ধরে দেবস্মিতা বলছিল যে একটা জায়গায় যাবে, সে জায়গাটা হচ্ছে কোথায়, যে যেখানে আমাদের মা বাবার বিয়ে হয়েছে সেই জায়গাটা, সেটা আমার মা বাবার ওখানে। তো একটা সে একটা কালী মন্দির আছে খুবই জাগ্রত আর ফেমাস ওখানকার। তো সেই জায়গায় যাবো আমরা এখন আপাতত, তার জন্য রেডি ফেডি হয়ে গেছি। তো তুমি কি যাওয়ার জন্য এক্সাইটেড? হুম, কে কে আসছে ওখানে?
বোন ভাই
এখন ম্যাডাম রেডি হতে ব্যস্ত আছে। তো আমিও হলুদ ফুলুদ পরে নিয়েছি। আর ওখানে আমার বোন আসবে, মানে ওনার ননদ, আমার ভাই আসবে, মানে আমার মামার ছেলে, ওনার দেওর। আমরা চারজন মিলে এখন ঘুরবো ওখানে, আশপাশ জিনিসটা দেখবো, তারপর মা বাড়ি যাবো। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী, আজ স্পেশাল দিনটা কেমন কাটাচ্ছি না কাটাচ্ছি, কতটা স্পেশাল করতে পারছি ওনার জন্য সেটা দিন সে জিজ্ঞেস করবো ওনাকে। তো তোমরা যেহেতু তোমরা সব কিছু শেয়ার করি, আজকে দিন সব শেয়ার করলাম। তো চলো যাই, এখন রেডি ফেডি হয়ে টালা ফালা মেরে বেরোবো। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে আবার। লাগবে রেডি হতে আরও কি কে দিয়েছে?
চকলেট বাপি দিয়েছে, ও বাড়ির বাপি।
ও হুম, কি ক্যাডবেরি দেখি?
কিটক্যাট
কিট ক্যাট। কিন্তু তোমার তো উপোস, তুমি খেতে পারবে না, পুজো দেবে তো?
এখন খাবো না, পরে খাবো। হ্যাঁ, পুজো দিয়ে তারপরে খাবো।
তো এবার রেডি ফেডি হয়ে গেছি। এবার এই যে ম্যাডামের ফাইনাল লুকস দেখে নাও সবাই। এক্সাইটেড যাওয়ার জন্য, অনেকদিন ধরে বলছে যাবে যাবে করছিল। চলো বেরো। প্রতিবারই আমার সাথে এরকম হয় যে কলেজে আসতে যখন আসতে হয় তাড়াতাড়ি এক নম্বরে দু নম্বরে ট্রেন দিত। আজকেও আমরা দাঁড়িয়েছি এক নম্বরে, ট্রেন দিয়েছে দু নম্বরে। এখন এই সিঁড়ি পেরিয়ে ওপারে যেতে হবে। চলো ওঠো।
সরস্বতী প্যান্ডেল। তোমার বোনরা চলে এসছে, ফোন করেছিলাম। হুম
এই ওইদিকে দেখা যাচ্ছে, ওইদিকে একটা ট্রেন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আমরা এখন মানকুণ্ডু ছাড়লাম, মানকুণ্ডু পৌঁছালাম। এখনও তিনটে স্টেশনের পর আমরা পৌঁছাবো। আমার বোনরা এসে অলরেডি ওয়েট করছে। আর আজকে ম্যাডাম ব্লগ বানাচ্ছে, তাই তো? তো আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে এখন আপাতত যাচ্ছে। বোনরা ওপারে রয়েছে, বুঝলে, বোনরা ওপারে রয়েছে। এখন যাবো ব্রিজের উপরে উঠবো, ব্রিজে ওঠার পর ওপারে যাবো। আর ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, ট্রেনটা করে আসলাম আমরা। তো আমরা এখন চলে এসেছি ব্রিজের উপরে শেওড়াফুলি স্টেশনে। এবার এখান দিয়ে টোটো ধরবো। আর ভাই আর বোন ওয়েট করে আছে তখন দিয়ে। হ্যাঁ কোথায় খুঁজতে হবে, কোথায় আছে বলো তো? চলো ভাই চলো আগে ব্রিজে। এই দেখ কি হয়েছে বল।
ফুল কেনার জন্য।
আর তুই কি কিনেছিস? আসবার সময় কিনতে পারতিস তো।
এইটা চন্দ্রমুখী নয় কিন্তু।
কোন দিকে যাবো বলো?
এদিকে এদিকে টোটো করে যেতে হবে না, ও টোটো করে লাগে না, উপর মিষ্টি কিনেই তো।
টোটো করে যাবি কোন দিক দিয়ে? আর কত দূর যেতে হবে এখান দিয়ে ব্রিজের উপরে উঠে?
এই তো ওই দিক দিয়ে গিয়ে একটুকুনি।
হেঁটে হেঁটে গেলে পেয়ে যাবো তো আমরা? চলো। ব্রিজে উঠতে পারছে না বৌদি আর ননদ। সুমন এই তো ব্রিজে নামলে, আবার ব্রিজ পেরোতে হবে নাকি? চ আমরা চলে এসেছি মন্দিরে। কত যেতে হবে বল?
আর একটুখানি যেতে হবে।
তাই। আর আমাদের যে গাইড হচ্ছে সুমন, আমাদের আমার ভাই সুমন। কত যেতে হবে দাদা আপনার বলুন?
ও যাচ্ছে।
এদিকে বোনের জল নিয়ে হাতে করে যা মনু, ছিটিয়ে দিয়ে আমাদের নামতে নেই তো। এই ঘাটটা কোথায় রে বোন?
হুম।
তো আমরা এখন এসেছি নিস্তারিণী কালী মন্দিরে, যেটা শেওড়াফুলিতে অবস্থিত। আর এটা ওর বহুদিন ধরে ইচ্ছা ছিল যেখানে আসবে। চলো মন্দিরে চলো এবার। সুমন কি করতে হয় বলো, সামনে আসো। কি করতে হয় বলো এবার? এই তো ডালা করে ডালা ঘুরে ঘুরে কিনবো না সুমন, এই প্যাকেট দিয়ে মিষ্টি প্যাকেট কিনবো।
আর বোন এখন ক্যামেরা করে দিচ্ছে, এই যে যা আগে চ। কোথায় কিনবো বোন?
এই তো এখান থেকে।
তো এখান থেকে আমরা এখন ডালা কিনছি ওর দোকান থেকে। তোমার মা বাবার এখানে বিয়ে হয়েছিল, শ্বশুর শাশুড়ির, বুঝলে?
রোজ রোজ কালকে রাত্রি রাত্রিবেলা বিয়ে হয়েছে। কালকে তো অনেক বিয়ে হয়েছে, মেলা বয়ে গেছে।
কালকে তো বিয়ে লগন সাই ছিল।
কালকে মেলা বয়ে গেছে।
ভাই দিনের বেলা কতক্ষণ পুজো কাকু?
দেড়টা
দেড়টা অবধি।
নাও।
সুস্মিতা না? হ্যাঁ চলো নিয়ে নিচ্ছি ডালা, এবার পুজো দিতে যাবো।
এই তো যাচ্ছি।
তুমি ব্যাগটা ধরো তো, একবার করতে দাও, ধরো।
হুম।
আমরা এখন ধূপকাঠি ধরে নিচ্ছি সামনে, এখন আমরা এখন ধূপ ধরে নিয়েছি এখান দিয়ে। তারপরে এখন যাবো পুজো দিতে ঠাকুরের কাছে। কথা বলতে পারছি না, কথা বলা বারণ এখানে।
পুজোটা ওখানে দিতে যাবি তো? ঢোকা তো বারণ।
পুজো দিলে ভালোভাবে? ঠাকুর চাই নমস্কার করেছো ঠাকুরকে? হুম, ঠাকুর নমস্কার করেছো?
ওখানে কি ইয়েতে জল দিচ্ছি নাকি?
পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। সুমন চ, তাই কী করবে বলো?
তা জুতোটা পরবি চ, ঝুড়িটা তো দিয়ে দিতে হবে। ওই ঝুড়িটা তো দিতে হবে।
ওই এ দাও, পয়সা দিচ্ছি না, রাখো এক জায়গায় রাখো।
আরে হো বৌদি বৌদি
এবার প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ হচ্ছে, দাও
কোনো প্রবলেম নেই।
এখানে বল,
এখানে বলি হয়।
এখানে বলি দেওয়া হয় ঠাকুরের। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটা জায়গায় যাবো, ছাতুগঞ্জের ঘাট। এখানে তো কত যেতে হবে ভাই?
এই তো সামনেই,
ওখানে কী করবি?
ওখানে গিয়ে এমনি বসে
বসে হাওয়া খাবি তাই তো? আর কিছু খাবো, খিদেও পেয়ে সকালে উপোস ছিলাম, বারোটা বাজতে গেল। কী খাবি বল, কী খাবি?
দেখছি।
দেখছিস ভাবছে তোর ভাই, ভাবছে কি খাবে। তারপরে এসেছিলাম ঘাটে, ঘাটে এখন কাজ চলছে। আর এনার বহুদিন ধরে ইচ্ছে ছিল ঘাটটাতে আসবে। কেমন লাগছে ঘাটটা এসে?
প্রিয়দর্শিনী উদ্যান, প্রিয়দর্শিনী উদ্যান এখানে নাম।
হ্যাঁ, কেমন লাগছে ঘাটটা এসে?
ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, কাজ চলছে তো, ঘাটটা বাঁধানো হচ্ছে। অনেকদিন আগে ভিডিও দেখেছিলাম ওকে, ভাবছিল ঘাটটা আসবো আসবো, তাই আজকে এসে কপালটা খারাপ, তাই তো?
তখন নতুন নতুন হয়েছিল, এখন পুরোনো হয়ে গেছে।
এখন নতুন করে আবার হচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের পুজো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা এসেছি ঘাটে, কিছু খাবো, খিদে পেয়েছে। সুমন, আমাদের সুমন খাওয়াবে আজকে, তো খাওয়াবি তো সুমন? কি খাবি বল, কি খাবি বল? ও বলছে কি খাবো তো ভাবতে পারছি না, কি খাওয়াবো সেটা বলতে পারছি না, তাই তো? কি হ্যাঁ,
ভাববে
বুলডোজার। সুমন চাপবি
ধার চাইয়া লজ্জা দিবেন না।
কাকে?
ওই যে লেখা আছে।
এবার টোটো চাপবো। আমরা এখন যাচ্ছি হলো একটা জায়গাতে, দেখো এই ব্রিজে শুধু আমরাই যাচ্ছি, কেউ যাচ্ছে না। দেখ বোন, ফাঁকা ব্রিজ।
ফাঁকা ব্রিজ।
সিঁড়িতে উঠে যাচ্ছি উঠে যাচ্ছি উঠে উঠে যাচ্ছি। আমাদের একটা ভাঙা ব্রিজ, তারা এটা দেখা, পেছনে দেখা, ব্রিজটা শুধু আমাদের জন্যই বানানো হয়েছে নাকি? আচ্ছা বৌদিকে ব্রিজে উঠে উঠে তো শেষ করে দিই, যা কেমন লাগে তোমার ব্রিজে উঠে? আরে টোটো চাপবো না, ভাবছি হেঁটে বাড়ি চলে যাবো।
না না, হেঁটে হেঁটে গেলে হবে না।
চাপবি টোটো?
না, টোটোয় চাপবো, হেঁটে হেঁটে গেলে হবে না।
টোটো চাপবি সুমন? টোটো চাপবি?
না,
তো সুমন টোটো চাপবে না বলছে তো।
তাহলে তোরা হেঁটে যা, আমরা টোটো করে যাচ্ছি।
চল তোরা চল চল সুমন চল।
আমরা পয়সা না দিলে ওরা তো যেতে পারবে না।
হুম
হ্যাঁ জানি, বেশি বলেছে আমার পাওয়ার এসেছে।
বাবা
এবার আমি চশমা পরে ঘুরবো।
এ করবে না, আমার ভালো লাগে না চশমা।
চশমা
বোন কেমন লাগলো বোন ঘুরে?
ভালো লাগলো খুব।
ভালো লেগেছে?
হুম,
আমি খুব চশমা চশমা পরি না, সত্যি চশমা পরে ফেলেছি।
আর সুমন ফুল গাছটা কি করবি?
লাগাবো বাড়িতে গিয়ে।
ও
দেখবি তো কত ফুল গাছ লাগিয়েছে, ধনে পাতা চাষ করেছে।
তাই
গোছা গোছা করে রোজ তুলি।
ব্লগটা শেষ করে দাও। হুম
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আমরা কোথায় এসেছিলাম?
কালীবাড়ি শেওড়াফুলি
হ্যাঁ হ্যাঁ, এখন কোথায় যাবো? এখন কোথায় যাবো?
বাড়ি।
মা বাড়ি। বাই করে দাও।
বাই।
হঠাৎ করে চলে এসেছিলাম মা বাড়িতে, দেখতে পাচ্ছ। আসার পর মামিকে বলার পর দেখো আয়োজন, দেখো আয়োজন দেখেছো?
পাপড়টা দিইনি গো,
আয়োজন দেখো, দই, মিষ্টি, চাটনি, পনিরের তরকারি, ডাল ভাজা, শাক।
পাপড়টা বাকি আছে।
মামা এই যে এখন বিশাল ব্যাপার তো, এলাই ব্যাপার হয়ে গেল তাই তো।
আজকের দিনটার জন্যই তো স্পেশাল।
বাহ, এটা ফটো তুলে নি একটা তাহলে।
ডাল ভাত দিতাম আমি খেয়েছি।
তো প্রথমে এখন শাক দিয়ে শুরু করা হবে খাওয়া। এই শাকটা ছোটো মামি বানিয়েছে না এটা?
হ্যাঁ,
শাকটা ছোটো মামি বানিয়েছে।
আমার থালাগুলো আমি নিয়ে রাখি, থালা রয়েছে, তোমার থালাটা নিয়ে আসি।
তারপরে পনির আছে এখনো। আর শনিবার আবার নিরামিষ। এই যে মামি, মামি এখন বলছে সেজে গুজে নেই, ভিডিও দিতে না। ওই আমার বোন ওখানে, এই দেখো। ঠিক চলো খেয়ে নি, খেয়ে নি, চলো।
লজ্জাবতী
লজ্জা পাচ্ছে এখন।
তুললোই তুললো, ও যা ওকে বারণ করলাম।
তুললোই তুললো তুললো তুললোই তুললো তুললো।